জি, প্রথমে আপনার কাছে জানতে চাইবো, এই যে আপনারা সুন্দর দুটি, আমি দেখতেছি একটা ড্রোন আর একটা গাড়ি, কোন প্রতিষ্ঠানে আপনারা লেখাপড়া করতেছেন এবং এইগুলার সাথে যুক্ত হওয়ার রিজনটা যদি একটু বলতেন।
আমরা মূলত এসেছি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী থেকে। তো আমরা সায়েন্সের স্টুডেন্ট, আলিম ফার্স্ট ইয়ার পড়ি। তো সেই দিক থেকে আমরা যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, তো সেগুলোর দিকে মনোযোগ দেওয়ার জন্য আমরা এগুলো ট্রাই করতেছি।
একটু জানতে চাই, এই যে আপনারা এটা কি নিজ হাতে তৈরি করেছেন কিনা, কারো কাছ থেকে প্রশিক্ষণ নেওয়া হয়েছে কিনা,
হ্যাঁ হ্যাঁ, নিজ হাতে তৈরি। প্রশিক্ষণ অনলাইন থেকে, কিছুটা YouTube থেকে।
অনলাইন দেখে?
হ্যাঁ।
আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের? এই যে আমরা দেখতেছি যে আপনারা পুরো একটা বিজ্ঞানী, ক্ষুদে বিজ্ঞানী যেগুলো বলা হয়, সেম আপনারা সেম ওয়েতে দৌড়াচ্ছেন, আসলে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে দেখি আমার এই যে যেহেতু এগুলো নিয়ে কাজ করতেছি, সেই ক্ষেত্রে দেখা যায় আহ, দেখি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই যে এগুলা যে তৈরি করেছেন, আসলে একটা গাড়ি তৈরি করতে কতদিন সময় লেগেছে?
এই দুইটা প্রজেক্ট মূলত একসাথেই তৈরি করা, তো দুইটা বিভিন্ন প্রতিযোগিতা উপস্থাপন করা হয়েছে। সেই ক্ষেত্রে দেখা গেছে যে আহ, ধাপে ধাপে আপডেট করতে হয়েছে। সেই ক্ষেত্রে আমরা এটা শুরু করছিলাম দুই হাজার তেইশ সালে। তো সেই ক্ষেত্রে একদম জিরো থেকে শুরু করে এই পর্যন্ত আসতে প্রায় অনেক সময় লাগেছে, কারণ দেখা গেছে বাজেটের একটা সমস্যা ছিল, তারপরে টাইমের একটা সমস্যা ছিল, পড়ালেখার পাশাপাশি এটাতে সময় দেওয়া। তাই দেখা গেছে যে আস্তে আস্তে মানে যখন প্রদর্শনী আসে বা কোনো এরকম সায়েন্স ফেস্ট আসে, সেক্ষেত্রে তার এক সপ্তাহ দুই সপ্তাহ আগে আমরা কাজ শুরু করি এবং যা আমাদের এখন যা আছে তা থেকে আরো আপডেট করার চেষ্টা করি প্রতিবারই।
আসলে এই যে নিজেদের মধ্যে যে একটা প্রতিভা ইতিমধ্যে আপনাদের ভিতরে যেটা দেখা যাচ্ছে, এই যে ড্রোন তৈরি করেছেন, আসলে এই ড্রোন নিয়ে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
এটা মূলত হচ্ছে একটা ডিফেন্স সিস্টেম, বাংলাদেশের আহ, যে বর্ডার অঞ্চলগুলো আছে সেগুলোতে নিরাপত্তা দেওয়ার জন্য। আমরা যদি এই ড্রোন আর রোবোটিক্স কার দুইটা কিন্তু একসাথেই কাজ করে। যেমন হচ্ছে সাপোজ কোনো একটা অঞ্চলে আমাদের আহ, নিরাপত্তা দেওয়া বা কোনো আহ, অস্ত্র সরঞ্জাম সরবরাহ করতে হবে বা আহ, ত্রাণ বিতরণ করতে হবে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বা প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা যদি কোনো অবস্থাকে পর্যবেক্ষণ করতে চাই, যদি সেই জায়গাগুলোতে মানুষের যাওয়া সম্ভব না হয়, তাহলে আমাদের এই ড্রোনটা এই গাড়িটাকে সেখানে নিয়ে নামিয়ে দেবে এবং আমাদের এই গাড়িতে থাকা আল্ট্রাসনিক সেন্সর, ক্যামেরা, তারপরে মোশন ডিটেক্টিভ সেন্সর, এগুলো আমাদেরকে ওই অঞ্চলের সামগ্রিক অবস্থাটাকে বিবেচনা করে আমাদের কাছে তথ্য পাঠাবে।
আচ্ছা, একটু জানতে চাই, এই এই যে ড্রোনটা যে আপনারা তৈরি করেছেন, একটু উড়াইয়া যদি দেখাতেন আমাদের, হালকা একটু উড়াইয়া দেখান, হালকা একটু উড়ালেই হবে।
আগে গাড়িটা তুমি চালাই দেখো তো, গাড়িটা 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 আগে দেখো।
হ্যাঁ, গাড়ি দেখেন দেখেন।
গাড়িটা হচ্ছে
ওকে, thank you. এরপরে একটু ড্রোনটা দেখান।
হ্যাঁ, ড্রোনটা দেখাবো, ব্যাটারি খুলে লাগানো লাগবে তো তাই।
আচ্ছা,
কাছে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
হাতে নিয়ে দেখাই পুরাতন
হালকা একটু ওড়ানো যায়,
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাইফের
হাতটা ছেড়ে দেন, হাত হাতটা ছেড়ে দেন, উড়বে না,
উড়বে কিন্তু একটু স্টেবল না, আশেপাশে চলে যেতে পারে।
কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের কিছু দিল লেলিয়ে।
হালকা একটু ওড়ালে তো হয়।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে,
স্টেবল হচ্ছে না, স্টেবল
ওকে
একটু
তাইফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের কিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
ওকে এনাফ, ঠিক আছে, thank you. বসেন।
হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, হেরার
জি, আপনার কাছে আর একটু জানতে চাই, এই যে ড্রোন, এই ড্রোন তো আমাদের বাংলাদেশি কেউ আবিষ্কার করতে পারে না, আমরা দেখি বিদেশ থেকে ইম্পোর্ট
জি
গুহায় তোমারই
করে থাকে। সেক্ষেত্রে আপনাদেরকে যদি সরকারিভাবে সহায়তা দেওয়া হয় তাহলে কি আপনারা অ্যাভেলেবল তৈরি করতে পারবেন কিনা একটু জানতে চাই।
আসমান থেকে নামে আল কোরআন, ভাগ্য সবার তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে, আলী নূরানি আবু বকর,
জি, এটা হচ্ছে যে আমাদের আরো প্রশিক্ষণ গ্রহণ করা প্রয়োজন সেই ক্ষেত্রে। তো আমরা যে ড্রোনগুলো বাইরে থেকে আনি, যেমন বাইরাক্তার, টিবি ওয়ান তুরস্ক থেকে নিয়ে আসি আমরা সেনাবাহিনীতে ব্যবহার করার জন্য, সেই রকমের ড্রোন যদি আমরা নিজেরা তৈরি করতে চাই সেক্ষেত্রে আমাদের আরো উচ্চমানের প্রশিক্ষণ দরকার।
এবং এই যে আরেকটা গাড়ি তৈরি করেছেন, এটাও কি সেম?
জি জি
এলো যে তুলে, আল্লাহ
আচ্ছা, এই যে উন্নত প্রশিক্ষণ আমাদের ট্রেনিং সেন্টার খোলা অত্যন্ত প্রয়োজন বলে আপনি মনে করেন কিনা?
জি জি আমার মনে হয় যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে বা সরকারি অর্থায়নে এগুলো করা অবশ্যই প্রয়োজন।
সকল মানুষের তরে, হে রাসূল তোমাকে ভুলি আমি
তো আমাদের সরকারের প্রতি আপনার কি আহ্বান রয়েছে
আহ্বান থাকবে যাতে এই সকল ব্যবস্থাগুলোতে বা এই সকল খাতে আরো বেশি ব্যয় করা হয়,
কেমন করে, হে রাসূল
যাতে করে যারা তরুণ
হ্যাঁ, যাতে করে
তোমাকে ভুলি আমি কেমন
রয়েছে তারা যেন উঠতে পারে?
তারা যাতে শিখতে পারে বা একটা বাজেটের সমস্যা থাকে স্টুডেন্ট অবস্থায়, যেরকম এই ইকুইপমেন্টগুলো বাইরে থেকে আসে সবগুলাই, তো দেখা যায় যে এগুলা তাদের কিনে নিজেরা কাজ করার সামর্থ্য থাকে না।
করে, হে রাসূল তোমাকে ভুলি আমি সালাম।
সেক্ষেত্রে তারা যদি সরকারিভাবে অর্থায়ন পায়, তারা নিজেরা আরো এটাতে টাইম দিবে, আরো এটা নিয়ে পড়াশোনা করবে।
সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, আপনি ফ্যামিলি থেকে কতটুকু সাপোর্ট পান এই ধরনের কাজ করতে?
আলহামদুলিল্লাহ ফ্যামিলি থেকে আমার ফ্যামিলি ভালোই সাপোর্ট করে এই সকল কাজ।
যারা আপনার মতো তরুণ উদ্যোক্তা রয়েছে, উঠতে চায়, এগুলা কাজ নিয়ে এগোতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলা আছে তারা যাতে এগুলোতে লেগে থাকে এবং এগুলা অনেক সময় মিশন ফেল হয়, যেটা তৈরি করতে চাই সেটা তৈরি হয় না, তো অনেক সময় দেখা যায় যে সব ছেড়ে দেই আমরা। তো সেই ক্ষেত্রে যাতে এরকম না হয়, আমরা যাতে লেগে থাকি এটাতে, এক সময় অবশ্যই কিছু না কিছু ভালো হবে ইনশাল্লাহ।
সর্বশেষ আপনার পরিচয়টা দিবেন।
ওকে, তো আমাদের
আমার নাম শেখ মোহাম্মদ রাবিন, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, এইচএসসি সাতাইশ ব্যাচ।
তো আমাদের Project display segment.
Thank you.